আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এ ভাই দেখছি কি ভাই, এগুলো কি ভাই?
ভাই এটা লুঙ্গি ভাই, এটা হলো 25 সালের আপডেট কোয়ালিটি ভাই, একবারে আপডেট কোয়ালিটি ভাই।
একবার আপডেট না? দারুন
আপনার 700 টাকার লুঙ্গি ভাই, ঠিক আছে? শুধুমাত্র রমজান উপলক্ষে, শুধু এই সপ্তাহের জন্য, শুধু এই সপ্তাহের জন্য আপনার শুধুমাত্র আলী লুঙ্গিতে ডিসকাউন্ট চলতেছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট সেজন্য, ঠিক আছে?
ভাই। ভাই 400,
মাত্র 400 টাকা, শুধুমাত্র 400, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র 400 টাকা না?
হ্যাঁ, 1600 টাকা দাম, 400 টাকা পিস।
আচ্ছা, সর্বনিম্ন 3 থান নিতে হবে নাকি?
সর্বনিম্ন 3 থান নিতে হবে, 3 থান, এটা 2 থর নিতে পারবেন যারা নতুন ব্যবসায়িক, ঠিক আছে, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলে দিলে আমরা যে কোনো মানে মিলে দিলে 3-4 থান নিলে ভালো হয়।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম
কত সুন্দর কালার, এই কালারগুলো অনেক সুন্দর।
দেখেন ভাই,
তো এই ডিজাইনগুলো কোয়ালিটিগুলো শুধু পাবেন শুধু আলী লুঙ্গি।
এই যে ভাই দেখেন কত সুন্দর কালার।
হুম দারুন দারুন কালেকশন, কালারে ভরপুর ভাইদের।
আপনি যত দেখবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাইরা আনাচে কানাচে সব জায়গায় দিছে।
আপনি যত
একবারে এই ধরনের কালার নিয়ে ব্যবসা করলে আপনারা 100-তে 100 লাভবান না ভাই? হ্যাঁ ভাই,
নুরুল ভাই, আপনি যত দেখবেন তত প্রেমে পড়বেন ভাই।
আরে ভাই কাপড়ের প্রেমে না ভাই, আরো কিছু করে গেলাম রে ভাই।
এই যে ভাই, এই যে ভাই,
হ্যাঁ, দেখাইতেই আছি ভাই, শেষ করতে পারি না রে ভাই।
শুধুমাত্র 400 টাকা পিস, 1600 টাকা দাম, শুধুমাত্র 400 টাকা পিস, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য শুধু অফার।
400 টাকা না? আচ্ছা আচ্ছা, পেডি পেডি নিয়ে যাবেন একসাথে নাকি?
হ্যাঁ, যে শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবে তাদের জন্য মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 টাকায় ভরপুর কালেকশন আছে, ভরপুর কালার আছে।
এই যে,
শুধু আসবেন ভাইদের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশন গুলো নেওয়ার চেষ্টা করবেন।
এই যে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন বা ট্রান্সফারের মাধ্যমে নিতে পারবেন। ভাইরা হোম ডেলিভারিও দেন না মনে হয় না?
হ্যাঁ, home delivery, cash home delivery সারা বাংলাদেশে।
cash on ডেলিভারিও দেন। তাহলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন। যারা আসলে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ভাই। তার পরবর্তীতে কোন পেটি দেখাবেন ভাই বলেন?
এই যে ভাই, এটার ভিতরে ভাই এই যে আরেকটা কোয়ালিটি ভাই, খুব চাহিদাসম্পন্ন কাপড় ভাই।
জি ভাই, আরেকটা কোয়ালিটি না
এটা আপনারা দিয়ে আমরা ভাই আমরা কুলাতে পারতেছি না ভাই, ঠিক আছে?
দিয়ে শেষ করতে পারতেছেন না নাকি?
এত রানি কোয়ালিটি ভাই, আপনারা ভাই আপনারা বোঝা আমরা পারতাম না, ঠিক আছে না।
এত রানিং বুঝতে পারবেন না আসলে, সত্যি কথাই।
এই যে ভাই,
দেখেন তো ভাই,
এটা প্রস্তুত করক আমরা নিজেরাই, ঠিক আছে?
নিজেরাই না?
হ্যাঁ, এটা নিজেরাই।
হুম হুম
আমাদের শোরুমের নাম হচ্ছে আলী লুঙ্গি, ঠিক আছে? আর আলী লুঙ্গি এটা হলো আপনার লাইসেন্স করা।
আলী লুঙ্গি না, লাইসেন্স করা না?
হ্যাঁ, এটা আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের লোগোটা পাবেন, ঠিক আছে?
হুম
এই যে আলী লুঙ্গি, আলী লুঙ্গি, এই যে মাত্র 400 টাকা পিস, মাত্র 400, 1600 টাকা থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দারুণ কালেকশন আলী লুঙ্গি না? মাত্র কত? 1600 টাকা থান, 400 টাকা পিস।
এটা হলো 25 সালের আপডেট কোয়ালিটি।
একবার আপডেট না?
এই যে আপনার প্রত্যেকটা কালারই দেখার মতন।
দেখার মতো নাকি?
এই যে হ্যাঁ, আপনি যত দেখবেন তত আপনার লুঙ্গির প্রেমে পড়বেন।
ওরে ভাই, প্রেমে পড়ে যাও না?
হ্যাঁ, এই যে
দারুন দারুন কালেকশন। হ্যাঁ,
শুধুমাত্র 400 টাকা, শুধুমাত্র পাইকারি।
400 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এই যে
শুধুমাত্র 400 টাকায় এই দারুণ দারুণ লুঙ্গি নেবেন।
শুধুমাত্র পাইকারি 400 টাকা পিস।
কালার ডিজাইন ভাই অভাব নাই, আপনি আসলে এখানে মুগ্ধ হয়ে যাবেন কালার ডিজাইনে।
এই যে
হ্যাঁ, দেখে
এই অফারটা শুধু আপনার এই সপ্তাহের জন্য।
এই সপ্তাহের জন্য না?
হ্যাঁ, 400 টাকা পিস, 1600 টাকা থান।
আচ্ছা আচ্ছা,
এটা প্রস্তুত করক আমরা নিজেরই আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি। এই যে
আলী লুঙ্গি সর্বপ্রথম, সর্বকে সেরা।
সর্বসেরা, পুরা বহির্বিশ্বে জাগ্রত আলী লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, আলী লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি পুরো বহির্বিশ্বে জাগ্রত।
আলী লুঙ্গি আসার জন্য অ্যাড্রেসটা বলে দেন ভাই।
গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 93-94 নম্বর দোকান। এটা হলো মেন শোরুম।
আচ্ছা, মেন শোরুম না?
হ্যাঁ, এটা হলো মেন শোরুম। এটা আপনার রোজ উপলক্ষে পুরো সপ্তাহ খোলা, শুধু শনিবার বন্ধ।
পুরো সপ্তাহে শুধু শনিবার বন্ধ থাকবে। আচ্ছা,
এই যে
মাত্র কত?
মাত্র 400 টাকা পিস, 1600 টাকা থান, 1600 টাকা থান।
400 টাকা পিস, 1600 টাকা থান না?
হ্যাঁ, 1600 টাকা থান। এটা প্রস্তুত করক আমরা নিজেরাই আলী লুঙ্গি।
নিজেরাই না? আলী লুঙ্গি না?
হ্যাঁ, এই যে,
ওরে ভাই রে ভাই, দেখছেন ভাই, একটু পেডিতে দেখাই দেন এইভাবে কালার কিরকম, কি পরিমাণ কালার আছে।
এই যে ভাই, এই যে ভাই, ভাই আপনার কালার দেখাবে আপনি শেষ করতে পারবেন না ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন তো, শেষ করা যাবে না না, ভরপুর কালার কালেকশন ভাই।
না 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 না, পুরা ভরপুর কালেকশন, পুরা আপনার নরসিংদী শেখেরচর গাউসিয়ার ভিতরে, এই নরসিংদী শেখেরচর গাউসিয়া, এই গাউসিয়া হচ্ছে আপনার সর্ববৃহত্তম মার্কেট, ঠিক আছে?
তারপরে কোন পেটি দেখাবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, লুঙ্গির জগতে বিখ্যাত নাকি?
সর্ববৃহত্তম মার্কেট। হ্যাঁ, পুরো পাইকারি জগতে আপনার বিখ্যাত মার্কেট এটা, ঠিক আছে?
আচ্ছা,
গাউসিয়ার পর হলো আপনার শেখেরচর বাবুরহাট, তারপর নরসিংদী, ঠিক আছে?
হুম হুম,
এই যে এটা 400 টাকা ভাই।
কত এটা ভাই? 400 টাকা না?
হ্যাঁ, এটা 400 টাকা।
আচ্ছা ভাই, পরবর্তীতে কোন থান দেখাবেন ভাই?
পরবর্তীতে আপনার দেওয়া হবে ভাই এই যে এটা ভাই।
কোনটা ভাই? ওরে ভাই কি পরিমাণ ভাই, আজকে কি শেষ করতে পারবেন ভাই?
জি ভাই,
দেখাইয়ে বলেন তো,
ভাই 500 কোয়ালিটি ভাই, আপনার শেষ করতে লাগবে পুরো এক মাস লাগবে ভাই, আপনার পুরো এক মাস লাগবে ভাই, 500 কোয়ালিটি
এক মাস লাগবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এত দেখালে শেষ করা যাবে না, এফোডি দেখাইয়া শেষ করে দেন নাকি?
ভাই, আপনি শেষ করতে পারবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভাই
রে ভাই রে ভাই, দেখছেন কত সুন্দর কালেকশন।
আমাদের আলী লুঙ্গিতে সবচেয়ে রানিং কোয়ালিটি, সবচেয়ে রানিং এটা হলো আপনার এক নম্বর, এক নম্বর, ঠিক আছে?
হ্যাঁ দারুন দারুন, এক নম্বর না?
এটার ভিতরে 2 নম্বর আছে, 2 নম্বর আমি দেখাবো না, যারা 2 নম্বর লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা,
তাই এখানে ভিডিওতে আমি 1 নম্বরটি দেখাবো। আপনার মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
ক টাকা এটা? ক টাকা? 300 টাকা না? 1200 টাকা থান। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভাই
মাত্র 300 নাকি?
মাত্র 300, 1200 টাকা থান ভাই। এই যে ভাই আপনার কালার দেখাবে শেষ করতে পারবেন না ভাই, না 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 না।
শেষ করা যাবে না না?
এই যে
ভরপুর কালার, ভরপুর কালেকশন নাকি?
এটার ভিতরে আপনার 50,000 খালি কালার হবে, খালি 50,000।
50,000 খালি কালার ভাই, কাস্টমার তো ভাই চোখ ঘুরবে ভাই খালি।
হ্যাঁ, এটা প্রস্তুত করক আমরা নিজেরাই আলী লুঙ্গি।
নিজেরাই না
হ্যাঁ, এটা প্রস্তুত করক আমরা নিজের আলী লুঙ্গি। আর আমাদের এই আলী লুঙ্গি এটা হলো আমার লাইসেন্স করা। হ্যাঁ, এটা আপনার সারা বাংলাদেশে এটা আপনার পাবেন।
লাইসেন্স করা না, মানে গুণে সব দিকে সেরা না ভাই?
আর আলী লুঙ্গি আপনি মোবাইলে সার্চ দিলে আমাদের নামটা আপনি পাবেন, ঠিক আছে? আলী লুঙ্গি, তারপরে যে নুরুল টিভি, Nurul Tv যে ভাই আমাদের ভিডিও করতেছে তার নাম, ঠিক আছে?
নামটা পাওয়া যাবে। হ্যাঁ, পাশাপাশি নুরুল টিভির নাম চলে আসবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে না?
মোবাইলে সার্চ দিলে আপনি পাবেন আলী লুঙ্গি নুরুল টিভি।
জি,
আর আলী লুঙ্গি এটা হলো লাইসেন্স করা, হ্যাঁ ঠিক আছে।
মেসেজ করে না? হুম,
আর এটা হলো আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান।
1200 টাকা থান না?
আপনার লুঙ্গি যত বছর রঙ তত বছর, আপনার এক কষ রং উঠবে না, এক কষ রং উঠবে না, একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
কত বছর? এক কষ রং উঠবে না? না, রং কষ গ্যারান্টি নাকি?
আপনারা অনলাইনে মাল কিনে কেউ ঠকবেন না, ঠিক আছে?
থাকবে না না?
আপনারা দেখে শুনে যাচাই করে আপনারা মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম
এমনকি আপনারা আমাদের শোরুমে এসে
হুম,
লুঙ্গি ধুইয়া তারপরে যাচাই করে মাল নেবেন, সব রকমের সুবিধা আছে।
যাচাই করে তারপরে নেবে নাকি?
আমাদের শোরুমে বালতি আছে, সাবান আছে, হুইল পাউডার আছে, একবারে কাঁচরাইয়া পাড়া ধুইয়া ধুইয়া তারপর মাল নেবেন, ঠিক আছে?
আচ্ছা, সব আছে না? চাইলে গোসল করেও যাইতে পারবে নাকি ভাই?
দেখবেন যে কথা কাছে মিল আছে না, ঠিক আছে? যদি কথা কাছে মিল না থাকে তাহলে লুঙ্গি না দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নেওয়া দরকার নাই না? আচ্ছা, মাত্র কত?
মানে যা মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
300 টাকা না? 1200 টাকা থান, নিম্নে 3 থান নিতে হবে নাকি?
আপনি দেখে ভাই আপনি শেষ করতে পারবেন না ভাই, ঠিক আছে?
শেষ করা যাবে না না?
আপনার এত কালার ভাই,
ওরে ভাই রে ভাই, রিফাত ভাই কি কি বাইর করতে আছেন রে ভাই?
আমি বললাম না ভাই আপনার, হ্যাঁ ভাই আপনার ভাই লুঙ্গি ভাই, ভাই 50,000 কালার ভাই, আপনার কয়টা কালার দেখবেন ভাই?
হ্যাঁ, ওরে ভাই, শেষ করবেন না এসে না?
আপনার 50,000 কালার, আপনার কালার কয়টা দেখবেন ভাই?
আচ্ছা ভাই, ভাই আর পারতে আছি না দেখাই ভাই।
এই যে ভাই মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান, 1200 টাকা থান ভাই।
হ্যাঁ, 300 টাকা পিস, 1200 টাকা থান না?
আপনি ভাই কটা লুঙ্গি দেখবেন ভাই?
আচ্ছা ভাই, দেখাইলে তো শেষ করা যাবে না, প্রেমে পড়ে যাব না?
আপনি যতই দেখবেন ততই আপনার লুঙ্গির প্রেমে পড়বেন ভাই। এ নুরুল ভাই, আপনি ঘুরেন কে ভাই?
ওরে ভাই,
আপনি ঘুরতেছেন কে ভাই?
ঘুরতে আসি ভাই, আমার লুঙ্গি দেখে রে ভাই তাল বানাই গেলাইছেন রে ভাই।
এই যে ভাই, এই যে শুধুমাত্র 300 টাকা পিস ভাই, শুধুমাত্র 300, শুধুমাত্র পাইকারি 300, শুধুমাত্র পাইকারি 1200 টাকা থান ভাই, শুধুমাত্র পাইকারি, যারা নেবে শুধু তাদের জন্য শুধুমাত্র 300।
কত? শুধুমাত্র 300 টাকা না? 1200 টাকা থান না? পাইকারি না?
এই যে ভাই নুরুল ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, আয় রে ভাই রে, খালি 300 ভাই, খালি 300 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র 300 ভাই।
300। জি ভাই, কত ভাই? 300 না? শুধুমাত্র 300 টাকা।
নুরুল ভাই, এই যে ভাই, এই যে, এই যে ভাই নুরুল ভাই, এই যে ভাই, এই যে আরেকটা ভাই, এই যে, এই যে ভাই, মাত্র 300, মাত্র 300।
জি ভাই, ওরে ভাই খালি বাইর করতেই আছেন যে ভাই, থামেন না রে ভাই। হ্যাঁ তো ভাই কত ভাই? 300 না? শুধুমাত্র 300 টাকায় ভরপুর কালেকশন না?
যদি রং উঠে, যদি রং উঠে, যদি এমন কেউ প্রমাণ দিতে পারে তাহলে তাকে একটার মধ্যে লুঙ্গি দুইটা ফ্রি দেবো, দুইটা ফ্রি, একটার মধ্যে দুটা ফ্রি, একবারে 100%।
দুইটা দিয়ে দেবেন ফ্রি, সত্যি কথা? হ্যাঁ,
লুঙ্গি দুইয়া তারপরে মাল নিবেন, ঠিক আছে? এই যে, এই যে ভাই, মাত্র 300, মাত্র 300।
মাত্র 300 না? আচ্ছা ভাই,
নুরুল ভাই, এই যে ভাই
তা দর্শক আপনারা
2000 টাকা দামের কালার ভাই, 2000 টাকা দামের কালার ভাই, মাত্র 300 টাকা ভাই।
যারা এই ধরনের কালেকশন গুলো চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন।